প্যান্ডেল ক্লিপ। হুম,
গ্রুপে ভিডিও জীবন কোথায় দেখে নিন।
প্যান্ডেল ক্লিপ দিয়ে কি করা হয় দেখো, স্লিপার এবং রেল লাইনকে আটকে রাখে। স্পাইক হলো তোমার কাঠের স্লিপারে লাগানো হয়, আর এই লোহার স্লিপার, এগুলো হচ্ছে প্যান্ডেল ক্লিপ।
স্যার এগুলো তো মিটার গেজে ইউজ করা আছে স্যার।
হ্যাঁ, মিটার গেজ। এই ইয়ে করো তো, ওই সব এক জায়গায় হও।
স্যার বালাস্টের তো মানে নির্দিষ্ট পরিমাণ হলে মানে পঞ্চাশ মিলিমিটারের নিচে।
কি
এই বালাস্টের মানে নির্দিষ্ট মাপ কত আছে?
আকারটা বলতেছি স্যার, নির্দিষ্ট আকার।
এটা আমি জানি না। এই যে এগুলো হলো স্পাইক, বুঝছো?
স্পাইক। জি স্যার, এগুলো স্পাইক,
ডগ স্পাইক, কুকুরের মাথার মতো দেখো।
Dog spike.
কি ওটা? Dog spike.
Dog. হ্যাঁ, এটা প্যান্ডেল ক্লিপ বললাম না?
Pandal clip.
Sir pandal clip কোনটা আরেকবার একটু বলতাম স্যার।
এটা
এগুলো
চুরির মতো, এটা হলো প্যান্ডেল ক্লিপ,
জিলাপির প্যাচের মতো। Pandal clip, ও pandal clip.
pandal clip, Fish plate কোনটা? Fish plate,
Fish plate sir এর নিচে দেওয়া থাকে, এই যে এই যে এটা জয়েন্টে দেওয়া থাকে, জি স্যার।
এই যে এটা, ফিশ প্লেট দিয়ে জোড়া লাগানো হয়।
আর এটা হলো নাট বোল্ট।
স্যার ওই
এটা কি বললো?
Fish plate. এটা ক্যানেল
পাত্রের বসানো আছে, ওর মধ্যে একটা পেপার আছে নাকি ওটা?
ওটা ডগ স্পাইক।
ওই যে
Dog spike, dog spike spike.
কোনটা? কোনটা?
আরে ভিডিও তো করতেছে দিদি।
ওই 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 ডগ স্পাইক। হ্যাঁ, ওটা
তিনশো আটত্রিশ কিলোমিটার দিক থেকে চলে আসে, আসার পরে আরও যে এক কিলোমিটার থাকলো, একশো মিটারকে মানে দশ ভাগ করছে, এক কিলোমিটারকে দশ ভাগ করছে, একশো মিটার পর পর এরকম একটা করে খুঁটি তার মানে তিনশো আটত্রিশের এক, তিনশো আটত্রিশের দুই, তিনশো আটত্রিশ, মানে একশো মিটার যাওয়ার পরে তিনশো আটত্রিশের এক,
জি, বসাতে,
এক নম্বর,
আরও একশো মিটার যাওয়ার পরে তিনশো আটত্রিশের দুই, এরকম করে যখন দশ পরিপূর্ণ হয়ে যাবে তখন তিনশো আটত্রিশ থাকবে না, তখন হয়ে যাবে তিনশো
উনচল্লিশ।
স্যার আরেকটা ছিল ব্রিজ, আর আমরা সেতু যখন পার হব তখন একটা জিনিস লেখা থাকে ডব্লু ডিভাইডেড এল অথবা ডব্লু ডিভাইডেড বি, এই জিনিসটা স্যার এখন আমি দেখিনি, আসার সময় আসলাম তো স্যার।
এটা হচ্ছে ইয়ে ওয়ার্নিং বোর্ড।
জি স্যার।
ডাব্লিউ বি, ডাব্লিউ তে ওয়ার্নিং, বি তে বোর্ড।
স্যার হুইসেল, হুইসেল
না না, হুইসেল না। ওয়ার্নিং বোর্ড হচ্ছে, তুমি ওয়ার্নিং বোর্ড দেখলে মানে কি? সতর্ক, সতর্ক, ওয়ার্নিং দিয়ে দিল, ওয়ার্নিং দিয়ে দিল, তুমি সতর্ক হলে সামনে স্টেশন আছে।
সতর্ক, মানে সিগন্যাল দিব আমি।
তার মানে
স্যার স্টেশন আমি বলছি সেতু বা আপনার ব্রিজ, যখন সামনে ব্রিজ বা সেতু সেতু থাকবে তখন কি ওইটা মানে ডব্লু ডিভাইডেড এল অথবা ডব্লু ডিভাইডেড বি এটা থাকবে?
হুম না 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 না, সেতুর সাথে না।
সেটা থাক
ওয়ার্নিং বোর্ড প্রত্যেকটা স্টেশনের আগেই থাকবে।
স্যার আমরা তো অনেক ইস- একটা স্টেশন আসলাম কিন্তু দেখলাম না তো এটা।
আছে, ওই ব্রিজ পার, ব্রিজের উপরে আছে, আউটার সিগন্যালের আগে।
আর আরেকটা স্যার, টোয়েন্টি এইট ডিভাইডেড F, এই জিনিসটা বুঝিনি।
হুম হুম কোথায় দেখছো ওটা?
ওই ব্রিজে যেগুলো কালভার্ট আছে না স্যার, ওই কালভার্টের উপরে লেখা আছে এগুলো,
হুম হুম কি জানি।
যতগুলো কালভার্ট দেখছি। আবার দেখছি ছিল twenty eight divided A, A prime আছে।
hmm hmm
স্যার, এখানে গতির কোনো নিশ্চয়তা দিয়ে থাকে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। গতি হচ্ছে, নিয়ম হচ্ছে যে পয়েন্টের উপরে কোনো গাড়ি যদি স্টেশনে থামে, বুঝছো, পয়েন্টে ষোলো কিলোমিটারের উপরে গতি রাখা যাবে না হুম।
যদি থামে স্টেশনে।